আসসালামু আলাইকুম। কাতারে বসবাসকারী প্রতিষ্ঠিত এবং ডিভোর্সি পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ঠিকানা, ছবি, আইডি কিছুই প্রকাশ করতে পারছি না, তবে অন্যান্য তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স উনচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো তিনি মেনে চলেন। আমাদের পাত্র মুন্সিগঞ্জের স্থানীয় বাসিন্দা, তবে তিনি বর্তমানে কাতারে অবস্থান করছেন। কাতারে তিনি মার্বেল টেকনিশিয়ান হিসেবে কর্মরত আছেন। তিনি মাধ্যমিক পাশ করেছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই প্রতিষ্ঠিত, দিনদার, সুন্দরী এবং ভালো মনের মানুষ হতে হবে। পাত্রীর বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই চলবে। তালাকপ্রাপ্ত পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য অগ্রাধিকার পাবেন, আপনাদের সন্তান থাকলেও গ্রহণযোগ্যতা পাবে। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা আমাদের কমেন্ট সেকশনে গিয়ে আমাদের ইমেল আইডিতে আপনাদের সিভিটি ড্রপ করবেন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দিব। তাই আর দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।